মানুষ জীবনে কি অর্জন করে? শুধুই কি টাকা পয়সা? এটি বুঝে নিতে হলে আমাদের একবারের জন্য দেখে নিতে হবে জুবিন গার্গের শেষ শোভাযাত্রা। বিগত সেপ্টেম্বর মাসে যখন তার নিথর দেহ গুয়াহাটি এয়ারপোর্ট থেকে কাহিলীপাড়ার দিকে অর্থাৎ তার বাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই 25 কিলোমিটার রাস্তা ছিল কানায় কানায় ভর্তি। বুড়ো থেকে জোয়ান সকলে রাস্তার দুধারে লাইন দিয়ে দাঁড়িয়েছিল একটিবার তাদের হিরোকে শেষবারের মতো দেখার জন্য। দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, সমস্ত রকমের সার্ভিস থেমে গেছে। আর এই 25 কিলোমিটার রাস্তা এতটাই কানায় কানায় ভর্তি ছিল যে মাত্র এই 25 কিলোমিটার রাস্তা পাড়ি দিতেও অ্যাম্বুলেন্সের সময় লেগেছিল 5.5 ঘন্টারও বেশি। মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধা, এটিই তো একটি শিল্পীর প্রকৃত অর্জন। কিন্তু দুঃখের বিষয় হলো, এই সময়ও সোশ্যাল মিডিয়াতে যদি আপনি জুবিনের পোস্টগুলোর কমেন্ট বক্সে একবার ঘুরে দেখেন, আপনি দেখতে পাবেন হয়তো কেউ কেউ জিজ্ঞেস করছে তিনি কোন গানটি গেয়েছেন, তিনি কি আদেও কেকের থেকে বেশি ফেমাস? এটি হয়তো আমাদের সীমাবদ্ধতা। বলিউডে গেয়ে যাওয়া তার গুটি কয়েক গান দ্বারা কোনোদিনই জুবিনকে জাজ করা সম্ভব নয়। জেনজির মনে জুবিনের প্রভাব কতটা সুদূর প্রসারী ছিল এটি হয়তো সেখান থেকে কোনোদিনই বোঝা সম্ভব নয়। কিন্তু সত্যি কথা বলতে গেলে 40টির বেশি ভাষায় গেয়ে যাওয়া তার 38,000 গান লাখো লাখো মানুষের এখনও হৃৎস্পন্দন হয়ে দাঁড়িয়ে রয়েছে। অসমের জন্য তিনি কেবলমাত্র একজন গায়ক নন, কেবলমাত্র একজন শিল্পী নন, তিনি ছিলেন অসমের আত্মা, তিনি ছিলেন অসমের ভগবান। নিজের স্টেটের সংস্কৃতি, ফোক মিউজিক পুরোটাই তিনি নিয়ে গেছেন স্টেট লেভেল থেকে ন্যাশনাল লেভেল, এমনকি আন্তর্জাতিক পর্যায়ে। তাই আশ্চর্যের কিছুই নয় যে এখনও সাধারণ মানুষ থেকে শুরু করে বড় বড় আসামিজ অফিসাররা, ইভেন বড় বড় নেতারা তাকে মাথা নত করে সম্মান জানায়। আজ 18ই নভেম্বর তার জন্মদিন। আজ তিনি আমাদের মাঝে নেই, তবুও হাজার হাজার ভক্ত তার বাড়ির সামনে জড়ো হয়ে আছে। এটিই প্রমাণ, শিল্পী চলে গেলেও তার প্রতি মানুষের মনে থেকে যাওয়া ভালোবাসা এবং শ্রদ্ধা কখনো মরে যায় না। তাই জুবিন শুধু একটি নাম নয়, শুধু একজন শিল্পী নয়, তিনি সেলিব্রিটিদের কাছেও একজন অনুপ্রেরণা, তিনি সেলিব্রিটিদের জন্য একটি রোল মডেল। তাই তিনি সকলের কাছেই একটি উদাহরণ যে জনপ্রিয়তার শীর্ষে থেকেও কি করে মাটির মানুষ হয়ে মানুষের সাথে মিশতে হয়। জুবিন শুধু আসামের নয়, আমাদের ভারতের এক গর্ব ছিলেন। আর এমনই সব গল্প শুনতে হলে আমাদের চ্যানেল যুগান্তরকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।